আজকের ভিডিওটিতে জানতে পারবেন সেভিংস অ্যাকাউন্টের জন্য কি কি প্রয়োজন। সোনালী ব্যাংক বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক, যার ১২৩০টিরও বেশি শাখা বিদ্যমান। এই ব্যাংকের সোনালী ই ওয়ালেট অ্যাপের মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রান্তের যে কোনো শাখা থেকে টাকা উত্তোলন করতে পারবেন। আপনার নিকটস্থ শাখা অথবা সোনালী ব্যাংকের ওয়েবসাইট থেকে হিসাব খোলার ফর্মটি ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করুন। একাউন্টধারীর ২ কপি পাসপোর্ট সাইজের ছবি দিন। নমিনির ১ কপি পাসপোর্ট সাইজের ছবি দিন যা অ্যাকাউন্টধারী কর্তৃক সত্যায়িত। অ্যাকাউন্টধারীর এবং প্রত্যেক মনোনীত ব্যক্তির এনআইডি বা এসআইডির ফটোকপি দিন। প্রবাসীদের জন্য অ্যাকাউন্টধারীর এবং প্রত্যেক মনোনীত ব্যক্তির পাসপোর্টের ফটোকপি দিন। আপনার ঠিকানার অনুকূলে পানি, বিদ্যুৎ অথবা টেলিফোন বিলের ফটোকপি প্রদান করুন। আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার থাকলে এর ফটোকপি প্রদান করুন। আপনি চাকরিজীবী হলে অফিস আইডি কার্ডের ফটোকপি প্রদান করুন।